আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পালানে আইছি মূলা তুলবার নিগে। তো মানে ফেল যাও, ফেল যাও। স্বামী মূলা তুলো। বড় বড় না? এ ফাটছে কে এটা বা? ফাটছে কে এটা? দি। হে, ফাটছে।
এই যে বড়।
ওটা ছিল্লা ওটা। ভালো হয়েছে না? এত খারাপ না কিন্তু। চলো। কয়টা হইলো দেখছেন? অত লাগবো না তো।
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আলু বড় নাই না? এটা তুমি এটা খারবা, এটা বকে খাইতে চাও যেন? হ্যাঁ?
খারবো না।
খারবা এটা? দেখি। তুলে ভালো লাগে না?
ভালোই লাগে।
ভালো লাগে না? ওই দেখো, খেলা বানাইছে। আলু খেত তো ভালো হয়েছে। এটা পাইছে কে?
আলু কাগজ না।
হ্যাঁ? আলু আনবো। আলু হবাই হইতেছে তো, গাছটা ভুল হয়তো তুলে হালাইছে। এই যে মোবাইলে দরকার দেখা যায় না, হবাই হইতেছে। দেখছো না? কোন কছেন? ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, হ্যাঁ, ওটাই আলু। এমন করে হবো। কিন্তু এই যে গাছগুলো মরতাছে না, আলু হইছে কে? বলতে হইছে কে? কে? মানে হর, হর, হইছে না, হর, এখন নষ্ট করতেছে কে? না, এই যে পাড়াইতেছে, দেখো, দেখো, কারবার দেখো। এই যে, এই যে। গাছগুলো নষ্ট হয়ে গেছে। কি নিয়ে বাবা হইলো? যাও, দেখো, মূলা আছে নাকি, দেখো, ইন্দা। মূলা ইন্দা আছে কি? হিন্দু এক বেটি মানুষ সবজি তুলবার নইছে। আচ্ছা কি? হিন্দু মানুষ সকালে সকালে বেটি মানুষের পালানায় পাইছে।
সবজি ওরাই ভালো করে ভালো হয় ওগো। সবজি করা জানে হিন্দুরা, আমাকে বাঙালি মানুষ এখন বেশি জানে না। এটা নয়, এটা পাইছে কি না পাইছে কিন্তু মূলা হয় নাই।
পাতা উঠতে।
খালি পাতা হয়েছে এটা, তাই না? এটা ব্যক্তি পাইছে দেখি সাইডে। এনে কি করতে চাও? হ্যাঁ হ্যাঁ, বয়ারে চাও? কোন বয়ারে চাও দেখি? ওটা কি খাইতে চাও? ওটা খাবার নাই চাও কি? এটা ওটা কি খাইতে চাও? হাতে কি ওটা দেখি? এই হাতে কি? ডাইন হাতে দেখি, এই হাতে কি এটা?
মূলা।
এই যে রসুন গুনা কয়দিন আগে দেখাইছিলাম, তো রসুন গুনা হয়তো একটা বাড়া নাকি, যদিও সার টার দেওয়া হয়েছে। রসুন কত ফুল লাগে এই আছো না, এই একটাই রয়েছে, যেটা বোনা হয়েছিল না সেটাই রয়েছে, তুলে না থাকে নষ্ট হবে না। ওই যে ওই যে আহমদুল্লাহ কি করতেছে? এটা কি হাক না কি? এটা তোমার হাক না না, এটা তো হাক। এটা এই যে এই যে এই যে এই যে হাক না না, এই যে এটা কি হাক বানি কয় এটা? হ্যাঁ, পালেং হবো কে? পালেং হাক না।
পালেং দিলে।
এই যে লাউ গাছ একটা আছে, লাউ গাছ অনেক বোনা হয়েছে কিন্তু অনেকে দুই একটা হয়েছে এই লাউ গাছ। আর লগে এই কোনায় একটা আছে, এনে দুইটা আছে। এই যে লাউ গাছ, কটা নেসরা গাছ বোনা হয়েছে, কিন্তু নেসরা গাছটি এতটা ভালো নয়, নেসরা গাছটি ভালো নয়, পোকায় খাইছে, তার লগে পাতাগুলা হলদে হলদে হয়ে গেছে গা। নেসরা গাছটি মার জানায়, মার না গেলেও ভালো নয়। এই যে একটা, তার লগে এই সাইডেও একটা আছে, এই যে একটা, এই যে একটা। নেসরা গাছটি মার জানায় যদিও ভালো নাই কে। এই যে লাউ গাছ একটা হবাই বাই আইগে গেতাছে, মাথা বাই, এই যে মাথা আইগে গেতাছে। ওগুলা জাংলা দেওয়া লাগবে, তার বাদে সে ভালো হবো। ফাইনালি আঙ্গ মূলা তোলা হয়ে গেছে গা। তো এখন আমরা বাড়ি মুহি যাম গা। তো নাও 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 যাই গা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনারা আমার এই পেজটার মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটা ফলো করে রাখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করবেন। তো ধন্যবাদ।